দুঃখের কথা কি আর বলবো, তোমাদের অপু ভাইয়ের সাথে খেলেই পাই না কুল, আর এইদিকে গেরিনা কয় আমি নাকি করছি ভুল, তাই আমার আইডি দিছে বিলাক লিস্ট করি। শালা যার গ্রুপে যায় সেই শালাই দেয় কিক মারি।
सैयारा तू तो बदला नहीं है। ভাই, তোমার বাড়ি কই ভাই?
আমার বাড়ি চাঁদপুর ভাই। সর্বনাশ করেছে ভাইয়ের, মনে হয় আমারে পছন্দ হয় নাই। বড় ভাই আসসালামু আলাইকুম, বিগ ফ্যান ভাই, কিক মারেন না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এই কনকনে শীতে খালি গায়ে কি জন্যে, শীত লাগে না?
আমার শীত করে না তো।
ও আচ্ছা, ভাই মনে হয় হট বয়। কেন
ইয়েস ইয়েস, আমার বেড়া গরম করে।
বুঝলাম না ভাই, বেড়ার মধ্যে গরম করে মানে?
আরে না, বেড়া গরম মানে বেশি বেশি গরম করে।
তা ভাই আপনার ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই? থাকলে ডাকেন, গেম খেলি। ভাই আপনারা কি বড় প্লেয়ার?
আর না, আমি I I am this নুবরা।
বলেন কি ভাই, আগে বলবেন না? আমার তো খুব শখ বড় প্লেয়ারের সাথে গেম খেলার, তাহলে আমার এখান থেকে কিক মারি দেন।
আর না, কি কও, কি মানে বল, আলাপ কিনা আলাপ করো।
তাহলে ভাই আপনি ছাড়া যারা খেলতেছে এরা মনে হয় বড় প্লেয়ার, তাই না?
ও এটা এটা তো আরেক বল, এটা পাতি বল।
বলেন কি, এটা বট? আপনাদের সাথে আসি পুরাই গেলাম ফাঁসি। ভাই নামান নামান।
তোমার নামানি, তুমি নামাও, তোমার নামানি, তুমি নামাও।
ও আচ্ছা আচ্ছা। ভাই একটা কথা বলি, যদিও আমার আইডি বট, তাতে কি আমি কিন্তু ওল্ড প্লেয়ার, আর আমি কিন্তু চার বছর ধরে গেম খেলি।
আমার তাহলে কিছুদিন গেলে আমার পাঁচ বছর হয়ে যাবো, তাহলে আমি ওর দিলাম না।
হ্যাঁ ভাই, আপনি তো তাহলে আমার বড় ভাই, তার মানে আপনার বউ আমার ভাবি, আর ভাবির কাছে আমার আছে অনেক দাবি।
আর না, আমার বউ তোমার ভাবি, তোমার বউ আমার বউ।
সি সি কি কন ভাই, মিলে নাই মিলে নাই।
না, মিলছে।
ভাইরা তো বড় বড় আইডি নিয়ে খেলতেছেন, ভাই মনে হয় বড় লোক না?
ভাই আমি গরিব, ফকুন্নু ফকুন্নু।
ভাই তাহলে কি আইফোনে গেম খেলেন?
না না না, আইফোন কিনবো টিয়া করবো, ফকুন্নু নামটা।
কি আর করা ভাই, আমি এক ফকুননি, আপনারা দেখি আরেক ফকুননি। কত শখ ছিল বড় লোক প্লেয়ারের সাথে গেম খেলবো, শখ তো শখই থেকে গেল।
ভালোবাসার হবে হবে রে হবে জয়।
জি ভাই, ভালোবাসার হবে জয়, পায়ের না ভয়। কিন্তু আমার তো এই গান শুনতে ভাল লাগে না, আমার প্রিয় শিল্পী নার্গিসের গান শুনতে খুব ভাল লাগে।
এ বলিতে আর যাব না দ্বিগুণ তুলিতে।
শুনছ?
হ্যাঁ শুনছি ভাই, খুব সুন্দর গান। আর সামনে তো এনিমি, তাড়াতাড়ি আমারে বাঁচান। দেখছেন ভাই, সোনের বাদ দিয়ে হেডশট মারে দিছি, একার হইবেন না কিন্তু আবার, আমি কিন্তু ওল্ড প্লেয়ার। আর একটু সামনে দিয়ে আসছিল, এরেও করে দিছি ক্লিয়ার। আরে ভাই এনিমি চলে আসছে তো। আয় হায়, এনিমি আমারে মারে দিছে। ও মা, ফিনিশও দিয়ে দিল। ওল্ড প্লেয়ারের সম্মানই করলো না ভাই। বড় ভাই, আপনারা ফ্রি থাকলে আমার একটু রিভাইভ করে দিয়েন।
এ মেয়ে লাইক দাও, লাইক দাও, নাহলে তোমার যেত না।
ও আচ্ছা দিতেছি ভাই, লাইক লাগবে আগে কবেন না। ভাই আপনি তো লোক ভালো না, লাইকের জন্য রিভাইভ দিচ্ছেন না, এটা কিন্তু ঠিক না।
দুষ্টু বলাম।
হ্যাঁ ভাই, দুই নম্বর দুষ্টু, দুই নম্বর আপনার কে হয়?
আরে আমি ওর আব্বা।
হুম মাদার চুদ।
ওমা, এ ভাই গালি দেয় গালি দেয়।
আমার দিছে, আমার দিছে, তোমার দিছে না তো।
তাহলে ঠিক আছে।
ও আমার আমার গাল দিছে, তুমি খুশি? হ্যাঁ
আমি আম তোর কিলটা বান দিছে রে।
প্লেয়ার ভাই। ও মাই গড।
খেলাম না, খেলাম না।
এ ভাই ঝগড়া করিস নি রে ভাই, আমি তো আছি, আমি এনিমি মারতেছি।
আগে কিল চুরি করতাম আমি, অন চুরি করতারা।
হ্যাঁ ভাই, ওরা কেল চুরি করে, ওদের সাথে থাকেন না, আপনি আমার সাথে থাকেন, আমারে কভার দেন। কি রে ভাই, আপনারা দেখে গায়েব হয়ে গেলেন?
আরে ভাই এই ম্যান করে এত মারলাম, তারপর কেন নাকি মরে না, বুঝলাম না কিছু আমি।
থাক ভাই, এত উত্তেজিত হেন না, বেশি উত্তেজনা শরীরের জন্য খারাপ। ভাই কি প্রেম টেম করেন নাকি?
তাহলে তুমি প্রেম টেম করো না?
আমি তো ভাই করতে চাই, কিন্তু কেউ তো আমার সাথে প্রেম করে না।
ও তুমি আর পাবা না, তোমার কপালে বউ নাই।
তোমার কপালে বউ নাই তুমি বা।
না তুমি শেষ, সারা রাত যে একটা মোবাইল চালাবা কি থাকবো।
হ্যাঁ ভাই, আমি একা শেষ না, আমরা সবাই শেষ।